দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূলের বিপুল জয়ে ব্যাপক উচ্ছ্বাস দেখা গেল গোটা রাজ্য জুড়ে। বুধবার বিকেলে আসানসোল লোকসভা অন্তর্গত রানীগঞ্জ বিধানসভার ছত্রিশ নম্বর ওয়ার্ডে বিজয় মিছিল বের করা হয় এমএমআইসি দিব্যেন্দু ভকতের নেতৃত্বে। এদিনের এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল কর্মী সোনু গুপ্তা, পিন্টু চন্দ্র, গোবর্ধন কেওড়া, মৌসুমী মল্লিক, মুনমুন সিনহা, রেখা মাহাতো সহ তৃণমূলের বহু কর্মী এবং সমর্থক। রানীগঞ্জের ছত্রিশ নম্বর ওয়ার্ডের শালডাঙ্গা, শিশুবাগান, ভকতপাড়া, বরধই, কোড়াপাড়া সহ বিভিন্ন এলাকায় বিজয় মিছিলটি পরিক্রমা করে। এদিনের এই বিজয় মিছিলে কর্মীদের মধ্যে দেখা গেল ব্যাপক উচ্ছ্বাস। একে অপরকে সবুজ আবিরে রাঙিয়ে তোলে, করা হয় মিষ্টি বিতরণ। ঢাক ঢোল বাজনা সহযোগে কর্মীদের নাচতেও দেখা যায় এদিন। সারা বাংলা জুড়ে তৃণমূল বিপুলভাবে জয়ী হয়েছে, তাই এমএমআইসি দিব্যেন্দু ভকত বাংলার মানুষকে কৃতজ্ঞতা জানান। এর পাশাপাশি তিনি বলেন, বাংলার মানুষের কাছে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। বাংলার মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্ত ঘাঁটি।
এই জয় মা মাটি মানুষের জয়। আর সারা বাংলা জুড়ে এই জয় হয়েছে, এটা মানুষ আর এখানে আমাদেরকে বিপুল ভোটে জয়লাভ করেছে, আর এর জন্য মানুষকে কৃতজ্ঞতা জানাই। আর আগামী দিনে আর যে বিজেপি বুঝে গেছে যে বাংলায় এদের কোনো স্থান নেই, আর বাংলার মাটি শক্ত ঘাঁটি, এই ঘাঁটি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাঁটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে সবাই অনুপ্রাণিত। আজকে বাংলা এই সাম্প্রদায়িক শক্তিকে আর এই ভাঁওতাবাজি সরকারকে কখনো বিশ্বাস করে না। আর এই আজকে যেভাবে দেখলাম আমরা যে ইন্ডিয়া জোট যে বিপুল সংখ্যক সিট আজকে পেয়েছে, তার জন্য আজকে বিরোধী যারা আছে তারা আরও মজবুত হয়েছে এবং আগামী দিনে এই বিজেপিকে সারা ভারতবর্ষ থেকে মানুষ উপড়ে ফেলবে, এটুকু আমার বিশ্বাস।
তো আসানসোল লোকসভা মানে জয়ের প্রতি কতটা আশাবাদী ছিলেন?
দেখুন, আসানসোল লোকসভায় আমরা এখানকার প্রার্থী শত্রুঘ্ন সিনহা, আর যে প্রথম প্রার্থী একজন বিখ্যাত অভিনেতা, আর উনি জয়লাভ করবেন বলেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম নামটা ওনার অ্যানাউন্সমেন্ট করেছে এবং আমরা এই জয়ের প্রতি আমরা আগে থেকে আমাদের অনুভব ছিল এবং এই জয় মানুষের জয়, মা মাটি মানুষের।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকর এবং সঞ্জয় ভান্ডারীর রিপোর্ট, PUBLIC TIMES.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और Arrow जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Centrum Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.